প্রথম মার্কিন_প্রেসিডেন্ট হিসেবে শতবর্ষের মাইলফলকে জিমি_কার্টার। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জিমি_কার্টার এক অক্টোবর শতবর্ষে পা দিয়েছেন। যুক্তরাষ্ট্রের প্রথম কোনো প্রেসিডেন্ট এই মাইলফলক ছুলেন। একশোতম জন্মদিনে জিমিকে শুভেচ্ছা জানিয়েছেন মার্কিন_প্রেসিডেন্ট জো_বাইডেন। জিমি কার্টারের শারীরিক অবস্থা অবনতির দিকে, কিন্তু তিনি এখনও বিশ্বের রাজনৈতিক খবরাখবর শুনতে আগ্রহী। গত উনিশ মাস ধরে হাসপাতালের দেখভালের মধ্যে থাকলেও তার শুভাকাঙ্ক্ষীদের তিনি চিনতে পারছেন বলে তার পরিবার জানিয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার জিমি কার্টারের শতবর্ষের জন্মদিন উপলক্ষে সামাজিক মাধ্যমে এক্সে একটি ভিডিও বার্তা দিয়েছেন মার্কিন_প্রেসিডেন্ট জো_বাইডেন। ভিডিওতে তিনি জানান, কার্টারকে মার্কিন ইতিহাসে প্রিয় বন্ধু এবং সবচেয়ে প্রভাবশালী রাষ্ট্রনায়কদের একজন হিসেবে উল্লেখ করেন। তিনি আরও বলেন, মানুষের কল্যাণে আপনার দেখানো পথ আমাদের সবার জন্য একটি পথ প্রদর্শক। এছাড়াও মঙ্গলবার হোয়াইট_হাউস সজ্জিত করা হয়, সেখানে লেখা হয়, শুভ জন্মদিন প্রেসিডেন্ট কার্টার। এর আগে জর্জিয়া রাজ্যের আটলান্টায় কার্টার সেন্টারে অনুষ্ঠিত এক সভায় জিমি কার্টারের নাতি জ্যাসন_কার্টার জানান, তার দাদা হাসপাতালে যাওয়ার সময় যেমন ছিলেন এখনও একই অবস্থানে আছেন। জ্যাসন বলেন, হাসপাতালে যাওয়ার পর আমরা ভেবেছিলাম হয়তো আর কয়েকদিন বা কয়েক সপ্তাহ বা কয়েক মাস বাঁচতে পারেন তার দাদা, কিন্তু আনন্দের বিষয় যে তিনি এখনও এই পৃথিবীটাকে উপভোগ করছেন। কার্টারের শততম জন্মদিন উপলক্ষে আজ আটলান্টায় একটি কনসার্টের আয়োজন করা হয়। যুক্তরাষ্ট্রের খ্যাতিমান শিল্পীরা এই অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন। জ্যাসন জানান, তার দাদা কেবল রাজনীতি নিয়েই খবর রাখেন না, তিনি আগামী নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনে ভোট দেওয়ারও আশা করছেন। যুক্তরাষ্ট্রের উনচল্লিশতম প্রেসিডেন্ট জিমি_কার্টার জানিয়েছেন, তিনি কমলা হ্যারিসকে ভোট দেবেন। কার্টার তার প্রিয় খাবারটি এখনও খাচ্ছেন। তার প্রিয় খাবার হচ্ছে peanut butter ice cream. Carter Center Jimmy কার্টারের জন্মদিনের শুভেচ্ছা জানানোর জন্য ওয়েবসাইট এবং সোশ্যাল মিডিয়া ব্যবহার করার আহ্বান জানিয়েছেন। উনিশশো চব্বিশ সালের এক অক্টোবর জিমি_কার্টার জর্জিয়ার প্লেন্সে জন্মগ্রহণ করেন। উনিশশো সাতাত্তর সালের বিশ জানুয়ারি থেকে উনিশশো একাশি সালের বিশ জানুয়ারি পর্যন্ত তিনি প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। তিনি নোবেল শান্তি পুরস্কারও পেয়েছিলেন। তার স্ত্রী রোজালিন কার্টার গত বছর মারা যান।